हम भी अगर बच्चे होते, हम भी अगर बच्चे होते, नाम हमारा होता गबलू डबलू, खाने को मिलते लड्डू, और दुनिया कहती सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा। পুরো সারা ব্রহ্মাণ্ডের মধ্যে আমাদের হিন্দুস্তান শ্রেষ্ঠ। কেন? কেন দেশ আমাদের মা, এবং সব সন্তানের সবচেয়ে প্রথম ধর্ম মায়ের সম্মান বাঁচানো, মাকে রক্ষা করা। এবং আমরা চিরকাল তা করে এসেছি আর করে যাব। ফ্রিডম মুভমেন্টের সময় যখন এস.এন. ব্যানার্জি আর অরবিন্দকে ব্রিটিশাররা রক্তে রক্তারক্তি করে দিয়েছিলেন মেরে মেরে, তখন সবাই বন্দে মাতরম বলে আওয়াজ তুলেছিল। সেই মন্ত্রের মতো সেটা কাজ হয়, ঘরে ঘরে ইয়াং ছেলেমেয়েরা বেরিয়ে আসে মাকে বাঁচাবার জন্যে, মাকে রক্ষা করার জন্যে। মায়ের বাড়া পৃথিবীতে দুনিয়াতে কেউ নেই। সেই মাকে আমরা রক্ষা করে এসেছি, রক্ষা করব। আমাদের ভাষা আলাদা হতে পারে, আমাদের ধর্মের পথ আলাদা আলাদা হতে পারে, কিন্তু আমরা একই মায়ের সন্তান। বিবিধতার মধ্যে আমরা এক, এক রাষ্ট্রের সন্তান। আর একটা মজার কথা, আমার বাবা, আমার মানস পিতা বিসমিল্লাহ খাঁ সাহেব বলতেন যে আমরা ঝগড়া করি কেন, লড়াই করি কেন, যখন আমরা আজাদ হয়ে গেছি? আমরা যদি সঙ্গীতে থাকি, কেন সঙ্গীতের আর কোনো দ্বিমত নেই, সেই সাত সুর পুরো ব্রহ্মাণ্ডে, তাহলে আমাদের মনোভাব কখনো ঝগড়ার দিকে যাবে না। আমরা সবসময় হাসি খুশি থাকবো, আমরা দেশকে ভালোবাসবো। তো আমরা যেন নিশ্চয়ই সঙ্গীতের সাথে থাকি, এটাই আজ আমি বলবো যে আমরা সবাই এক। বন্দে মাতরম।